আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসি পিকে অটোমোবাইল গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো। হাইব্রিড গাড়ি TOYOTA AQUA 2019 মডেলের পাল কালারের গাড়িটি এবং TOYOTA PRIUS 2019 মডেলের গ্রে কালারের গাড়িটি। তবে চমৎকার এই দুটি গাড়ি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, প্রিয়াস গাড়ির ক্ষেত্রে এবং অ্যাকোয়া গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, মোটামুটি কালেকশন ভালোই থাকে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
আমার কালেকশনে আছে এখন বর্তমানে Toyota Harrier, Toyota Crown, Toyota Corolla Cross, Honda Vezel, Toyota Aqua, Toyota Prius, Toyota Sienta, Toyota Fielder Axio hybrid, non hybrid, Fielder G package, X package, Toyota Allion Premio, Toyota Hiace super GL, DXGL, আপনার সব ধরনের নিশান এক্সট্রেইল এবং মিৎসুবিশি এক্লিপস ক্রস আছে। সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমাদের এখানে পাওয়া যায়।
তার মানে রিকন্ডিশন গাড়ির কালেকশন ভালোই রয়েছে।
জি,
আর একটু জানবো ভাইয়া, যাদের আসলে বাজেট কম সেক্ষেত্রে কি গাড়ি রয়েছে এই মুহূর্তে আপনার কাছে?
TOYOTA AQUA, TOYOTA Axio, এগুলো বাজেট কমের গাড়ি,
আচ্ছা, অ্যাকোয়া এই মুহূর্তে আপনার বাজেট কত টাকা থেকে শুরু?
18,50,000 থেকে শুরু।
1850 থেকে শুরু।
জি
আজকে আমার পছন্দের গাড়ি দেখবো ভাইয়া, যেহেতু গাড়ি কালেকশন বেশি, আজকে আমরা অ্যাকোয়া গাড়িটি দেখবো এবং প্রিয়াস গাড়িটি দেখবো। বাংলাদেশে খুব জনপ্রিয়, এই মুহূর্তে খুব ভালোই চলছে।
জি,
কম বাজেটের মধ্যে ছোট ফ্যামিলির জন্য অ্যাকোয়া গাড়ি এবং বাজেট ফ্রেন্ডলি গাড়ি হচ্ছে প্রিয়াস গাড়ি।
প্রিয়াস, জি।
আমরা অ্যাকোয়া গাড়ি দিয়ে শুরু করি।
TOYOTA AQUA S package 2019 model, colour pearl, CC 1500, hybrid.
এই মুহূর্তে 19 ছাড়া কি অন্য কোনো মডেল রয়েছে ভাইয়া?
না, আমার কাছে দুটোই 19 মডেল আছে, দুটি গাড়ি রয়েছে।
19 মডেলের দুটি গাড়ি রয়েছে।
এটা 25 স্টার, আর একটি যেটি আছে পার্পল কালার, ওটা কি স্টার,
প্যাকেজ কি কি রয়েছে?
এস প্যাকেজ, দুটোটাই এস প্যাকেজ।
দুটি পাল কালারের গাড়িটি আজকে আমরা দেখবো, 2019 মডেলের এস প্যাকেজ। একটু ফিচার সম্বন্ধে জানি একটু, যেহেতু ব্যাক সাইড আছে, ব্যাক সাইড থেকে দেখি।
পিছন থেকে যে এলইডি ব্যাকলাইট, বডি সেন্সর, নিকেলের কাজ রয়েছে ব্যাকডালার বিটে এবং স্পয়লার,
শার্ক এন্টিনা রয়েছে। আমি একটু ব্যাক গ্লাসটা একটু খুলে দেখি ভাইয়া।
জি, এবং এস প্যাকেজের ভিতরে আপনার নিকেল হ্যান্ডেল পাচ্ছেন এটাতে,
আচ্ছা, আমার পিছনে দুটি শো লাইট রয়েছে।
স্মার্ট কি।
গাড়িটা ছোট হলেও আসলে কার্গো স্পেস বেশ ভালোই রয়েছে, ইজিলি দু তিনটি লাগেজ রাখা যাবে। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
না, স্পেয়ার হুইল নেই এটাতে,
স্পেয়ার হুইল নেই। যিনি পারচেজ করবেন চাইলে আপনি স্পেয়ার হুইল দিয়ে দিতে পারবেন।
স্পেয়ার হুইল আমরা দিয়ে দিতে পারবো, জি,
এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে, আপনারা কি অ্যালয় রিম লাগিয়ে দেবেন ভাইয়া?
অ্যালয় দিয়ে দেবো আমরা।
অ্যালয় রিম দিয়ে দেবেন আপনারা।
জি,
শার্ক অ্যান্টেনা রয়েছে, পার্ল কালার। আমরা একটু পেছনের সিটে দেখি, আসলে স্পেস খুবই কম। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে দেখতে হবে। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি।
জি,
টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র এবং স্টিয়ারিংটি দেখতেও খুবই সুন্দর। স্টিয়ারিং অপশন রয়েছে। স্টিয়ারিং অপশন কি কি ভাইয়া?
অডিও কন্ট্রোল আছে, মিটার কন্ট্রোল আছে।
পুশে স্টার্ট, ব্যাক ক্যামেরা তো রয়েছে ভাইয়া।
জি জি, ব্যাক ক্যামেরা আছে,
যারা এই ধরনের গাড়ি আসলে ইউজ করেন তারা তো ফিচার সম্বন্ধে জানেনই। আমরা একটু ফ্রন্ট সাইড একটু দেখিয়ে দিই।
LED projection headlight, body sensor.
চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে, যেহেতু ফগ লাইটের অপশন রয়েছে।
এটাতে কিন্তু ড্যাশ ক্যামেরা রয়েছে। হ্যাঁ,
এবং এই গাড়ির সাথে লাগলে ড্যাশ ক্যাম আসছে। সব গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসে না,
না,
আপনারা অ্যালোরিমটি লাগিয়ে দেবেন।
জি, অ্যালার্ম দিয়ে দেবো।
আর যেহেতু ফ্যাব্রিক্সের সিট, এই মুহূর্তে আপনার ফ্যাব্রিক্সের সিট যদি ইনস্টল করা হয় এই গাড়ির জন্য, সেই ক্ষেত্রে কী পরিমাণ টাকা খরচ হবে?
সিট এবং বাম্পারে আপনার 15,000 টাকা আসে।
সিট এবং বাম্পারে 15,000 টাকার মতো খরচ হবে এবং আলোচনা সাপেক্ষে আপনি ইনস্টল করে দেন।
জি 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 জি।
আমরা প্যাকেজটি আরেকবার জানি ভাইয়া,
Toyota Aqua S package hybrid, model 2019, CC 1500, colour pearl.
Price কীরকম পড়তেছে ভাইয়া?
প্রাইসটি রাখতেছি 19,20,000 আস্কিং প্রাইস।
19,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
এবং ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আপনারা অবশ্যই air filter, Mobil filter, AC filter এগুলো তো ইনস্টল করে দেবেন এবং রিমটি লাগিয়ে দেবেন।
জি জি জি, এগুলো করে দেবো, রিপে দিয়ে দেবো।
ঠিক আছে, আমরা প্রিয়াস গাড়িটি দেখি।
TOYOTA PRIUS 2019 new shape S প্যাকেজের গাড়ি, হাইব্রিড, সিসি 1800, কালার গ্রে।
2019 মডেল, 19 ছাড়া কি আর অন্য কোনো মডেল রয়েছে আপনার কাছে?
জি, 20 আছে, 20 রয়েছে।
19 এবং 20 রয়েছে। আর কালার কি রয়েছে ভাই?
20এরটা red colour.
Red colour, এ টুরিং প্যাকেজ।
জি, এ টুরিং প্যাকেজ। জি,
আর প্রিয়াস গাড়ি তো আপনার হাইব্রিডই হয়, নন হাইব্রিড কি আসছে এখনো?
হাইব্রিড। না না না, নন হাইব্রিড আসে না।
এবং খুব সুন্দর একটি কালার। আমরা একটু কার্গো স্পেসটি দেখি, যেহেতু ব্যাক সাইডে আছে, সামনে পিছনে সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথে টনি কাভার আসছে। স্পেয়ার হুইল কি আসছে ভাইয়া?
না, স্পেয়ার হুইল নেই।
আচ্ছা, লিকুইড এবং হাওয়ার মেশিন এবং কার্গো স্পেস বেশ ভালোই রয়েছে, ইজিলি কয়েকটি লাগেজ রাখা যাবে।
জি,
নিচে দুটি সোলাইট রয়েছে।
shoe light, body sensor, LED headlight আর এলইডি ব্যাকলাইট।
এই গাড়ির সাথেও নর্মাল রিম আসছে, অ্যালয়।
না, এটা অ্যালয়, ভিতরে অ্যালয়। জি।
আচ্ছা, ভিতরে অ্যালয় রিম রয়েছে, প্রাইভেসি গ্লাস এবং ফ্যাব্রিক্সের সেট।
সামনে দেখি, সামনে বেশ স্পেস রয়েছে অনেক, এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে তো ভাইয়া?
জি জি জি।
আমরা একটু ফ্রন্ট সাইডে দেখি। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন, আসলে স্পেস একদম নেই, আমরা ডান পাশে যেতে পারবো না।
Projection LED headlight, body sensor, সুন্দর একটি লোগো। নিউ শেপের গাড়ি কিন্তু এটা 2019 নিউ শেপ।
উনিশের নিউ শেপের।
জি
আর এই গাড়ির সাথে ফগলাইট নেই,
না, ফগলাইট নেই, এটা এস প্যাকেজ এই কারণে ফগলাইট নেই।
তাহলে তো ফগলাইট ইনস্টল করা যাবে।
না, এটাতে করা যাবে না, ওটা পারবেন না,
আচ্ছা, তাহলে প্রিয়াস গাড়িতে ফগলাইটের অপশন নেই,
এটাতে নেই।
আর তো অনেক সময় তো হেডলাইটের জায়গায় ফগলাইট লাগানোর অপশন রয়েছে।
থাকে, ওটা বলার জায়গা থাকে, এস প্যাকেজে এটা থাকে না, নিউ শেপে এটা থাকে না।
আচ্ছা, একটু কষ্ট দিয়ে ভাই আমরা একটু ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখবে।
এবং এই গাড়ির সাথে হিট প্রুফ রয়েছে, ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, পরিপাটি ফিটফাট। আর ফাইনালি তো ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি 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 জি, ভালো ভালো ভালো
এখন ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাই? আপনারা তো চেক করেছেন, মানে ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
ভালো আছে।
Air filter, Mobil filter, AC filter এগুলো চেঞ্জ করেছেন ভাই?
না, এগুলো যখন আমরা ডেলিভারি দেবো, wash polish, AC filter, air filter সবকিছু চেঞ্জ করে দেবো।
এবং যারা গাড়ি পারচেস করবেন অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে ইনস্টল করার জন্য, সেক্ষেত্রে তো আলোচনা সাপেক্ষে আপনি ইনস্টল করবেন।
জি জি, এগুলো করে দেবো।
আচ্ছা, তারপর একবার একটু জানবো যে ফাইনালি যখন আপনারা ডেলিভারি দেন কীভাবে দেন?
প্রথমে গাড়িটি সার্ভিসিং করে এরপর ওয়াশ পলিশ করা হয়, Mobil filter, air filter, AC filter এগুলো চেঞ্জ করে দেওয়া হয়। এরপর আলোচনার সাথে আপনার সিট কভার, বাম্পার যদি ওইভাবে কথা হয় তাহলে আমরা এটা ইনস্টল করে দিই।
আর এখন তো বাংলাদেশে বেশ কয়েকটি ভালো প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি চেক করার অপশন রয়েছে A to Z।
জি জি জি, হ্যাঁ, এটার অপশন আছে, আপনার কাস্টমার যেই জায়গায় ইচ্ছে সেই জায়গায় আপনি আপনার চেক করতে পারবেন।
মাসুদ ভাই একটু জানি যে গাড়ি A to Z check করার জন্য বাজেট কিরকম লাগে?
6000 টাকা।
6000 টাকার মতো খরচ হয়।
জি।
আমরা গাড়ি মডেল সময় আরেকবার জানি।
Toyota Prius S package hybrid model 2019, CC 1800, colour grey.
আর প্রাইস কিরকম রাখতেছেন?
এটা আস্কিং প্রাইস আপনার 30,20,000 টাকা।
30,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর প্রিয়াস গাড়ি আর অ্যাকোয়া গাড়ির ক্ষেত্রে এখন আর লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
60% থেকে 80% পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে।
60 থেকে 80% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে, অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
জি।
আর মাসুক ভাই আরেকটু জানি, সবসময় রিভিউ করে থাকি, প্রশ্নটি মাঝে মধ্যে আমি করি না, সেটি হচ্ছে যে রেজিস্ট্রেশন ফি এখন কিরকম?
এখন বিভিন্ন গাড়ির বিভিন্ন রেট, যেটা এটা 1800 সিসি, এটা আপনার লোনের গাড়ি যদি হয় লোন করে যদি নেয় এটা ফ্রি আলাদা, আবার লোন ছাড়া হলে আলাদা।
জি
এটা যেহেতু লোনের অপশনটাই বলে দেই, এটা 1,85,000 টাকা আপনার রেজিস্ট্রেশন ফ্রি আসবে।
আচ্ছা
ট্যাক্স টোকেন, ফিটনেস এবং রেজিস্ট্রেশন ফিটা সব মিলে এক বছরের কাগজ আপডেটেড পাবে।
আচ্ছা আচ্ছা। আর অ্যাকোয়ার ক্ষেত্রে
একোয়ার ক্ষেত্রে এটা যেহেতু 1500 সিসি, এটা আসবে আপনার 1,60,000 টাকা। জি, 58 থেকে 60
1,60,000 টাকা। আচ্ছা, আর আপনার এখানে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ রয়েছে, অনেকবার বলেছেন রিকন্ডিশন গাড়ি পাওয়া যায়, কিন্তু কেউ যদি নাম্বার করা গাড়ি নিয়ে আসে, যদি স্মার্ট কার্ড থাকে, গাড়ির কন্ডিশন ভালো থাকে, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে থাকেন।
এক্সচেঞ্জ করে থাকে। জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো, সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো দেখাবেন। আর আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
পিকে অটোমোবাইলস, রোড 12/15, plot 2, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিন।
01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।